ক্ষমতায় আসবে bnp, প্রধান বিরোধী দল হবে ncp, jamaat থার্ড, নতুন বন্দোবস্তের আলামত। দর্শক, একটা ঘটনা নানান পার্সপেক্টিভে ব্যাখ্যা করা যায়, একটা বিষয়ে নানান ব্যাখ্যা হতে পারে। এক একটা স্কুল অফ থট একই বিষয়কে নানানভাবে ব্যাখ্যা করে থাকে। যেমন ইসলামেরও আপনারা জানেন যে একই হাদিস হানাফি মাযহাবের ব্যাখ্যা এক রকমের, শাফি মাযহাবের ব্যাখ্যা আরেক রকমের, হাম্বলি মালিকি মাযহাবের ব্যাখ্যা অন্য অন্য রকম। এখন ইউনূস তারেক যে লন্ডন বৈঠক হয়েছে, লন্ডন সমঝোতা হয়েছে, সেটা নানানভাবে ব্যাখ্যা করা যায়। যতগুলো ডাইমেনশন আছে, যতগুলো পার্সপেক্টিভ আছে, যতভাবে সন্দেহ করা যায় সবভাবে আমরা ব্যাখ্যা করছি এবং করব। এখন শেষ হচ্ছে না। এখন এই বৈঠক অলরেডি ব্যর্থ হতে শুরু করেছে, দৃশ্যমান হতে শুরু করেছে, চূড়ান্ত ব্যর্থতা বা এগুলো আরো অনেক এপিসোড সামনে দেখবেন ইউনূস তারেক লন্ডন বৈঠকের কেন্দ্র করে। সামনে দেখবেন ইশরাককে ধরা হচ্ছে বা স্থানীয় সরকার নির্বাচন দেয়া হচ্ছে, তারপরে বিএনপির নগ্ন রূপ প্রকাশ পাবে, তখন লন্ডন সমঝোতা একদম মাটিতে যাবে, মিশে যাবে। অথবা তারেক রহমান জুলাই শেষ সপ্তাহে আসলে আসতে পারবেন কিনা বা কি হয়, নানান বিষয় আছে। তো এই জায়গাটায় কখনো কখনো মনে হয় যে না, ইউনূস সরকার সরে এসেছে লন্ডন সমঝোতা থেকে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। আবার যখন মোটামুটি বিএনপির লোকজন নিশ্চিত করে বলে, বাড়ি ঘর ঘর ঘষা মাজা করে যে না, তারেক রহমান এবার দেশে আসছেনি, তখন আবার এটা সন্দেহ হয় যে না, মনে হয় তাহলে এই উত্থান পতন দেখিয়ে প্রতারণা করে ফেব্রুয়ারিতে কারচুপি নির্বাচন করে বিএনপিকে ক্ষমতা এনেই দেওয়া হবে। দেখেন, একটা বিষয় আমি বলতে পারি, এক এক সময় এক এক রকমের ঘটনা যাই ঘটুক, তারেক রহমান যদি দেশে আসে জুলাই মাসেই, এই মানে এক সপ্তাহ দেড় সপ্তাহের মধ্যে যদি দেশে আসে, তাহলে আপনারা নিশ্চিত থাকেন যে বিএনপিকে এই সরকার ক্ষমতায় বসিয়ে দিবে, এ বিষয়ে তারা অনড়। কারণ তারেক রহমানের দেশে ফেরার মানহাজ হচ্ছে যে তিনি ক্ষমতায় আসবেন, প্রধানমন্ত্রী হবেন, এটা নিশ্চিত হতে পারলে তিনি দেশে আসবেন, না হলে আসবেন না। এখন যদি দেশে আসেন তাহলে তিনি নিশ্চিত হয়েছেন, এটা একটা ব্যাখ্যা। এখন যেহেতু বলছে যে দেশে আসবেন, বাড়িঘর রেডি করছে, এটা নিয়ে আলোচনা আলোচনার দাবি রাখে আলাদা আলোচনা, কিন্তু হতে পারে যে এরকম যে তারেক রহমান দেশে আসছেন এবং বিএনপিকে ক্ষমতায় বসিয়ে দেওয়া হবে। স্বাভাবিক প্রক্রিয়া ক্ষমতা আসবে তা না, কারচুপি করে হোক আর যেভাবে হোক বিএনপি ক্ষমতায় বসিয়ে দেওয়া হবে। এটা লন্ডন সমঝোতা হয়ে গিয়েছে।
এখন লন্ডন বৈঠকের বিরুদ্ধে এনসিপিও কিছু প্রতিক্রিয়া দেখিয়েছে, কিন্তু শক্ত প্রতিক্রিয়া দেখিয়েছে jamaat, এমনকি ঐকমত্য কমিশনের বৈঠক বয়কটও করেছে। এই জায়গাটা থেকে একটা অ্যানালজিতে যাওয়া যায়। এবং দেখেন আর একটা বিষয় যে সালাউদ্দিন আহমেদ নাহিদের হাত ধরে টিপ দেন, হাতে হাত রেখে ছবি তুলেন, প্রত্যেক দিন নাটক করেন। কেউ কেউ বলেন যে পলিটিক্যাল তৌহিদ আফ্রিদি, নাহিদের হাত ধরে ছবি তুলেন, হাসেন, আবার হাসনাত আব্দুলের হাত ধরে ছবি তুলেন, হাসেন, আবার এনসিপির কেউ কেউ খুব হাসি খুশি, অথবা লন্ডন বৈঠকের বিরুদ্ধে কিছু বলল জামাতের মতো অতটা শক্ত না। এর কারণটা কি? কিছু বিরোধিতা তো করবেই, নইলে তার এনসিপি রাজনীতি থাকে না। এটার ব্যাখ্যা হিসেবে কেউ কেউ বলার চেষ্টা করছেন, এটা হতে পারে যে বিএনপিকে ক্ষমতায় বসিয়ে দিবে, এটা ফাইনাল বন্দোবস্ত, সমঝোতা হয়ে গিয়েছে, আর প্রধান বিরোধী দল এনসিপিকে বানাবে, এই জন্য এনসিপি কিছু পরিকল্পিত বিরোধিতা করবে, কিন্তু ওভারঅল এনসিপি সে সমঝোতা মেনে নেবে। আর এনসিপি এখন ক্ষমতা আসার চেষ্টা করছে না, কারণ জানে যে এনসিপির যে দৌড় বা এটা তার ক্ষমতা আসা আদৌ সম্ভব না। বিরোধী দল হতে পারলেই তাদের জয়, এবার বিরোধী দল হতে পারলে সামনে এবার ক্ষমতা নিশ্চিত। আর jamaat যদি এবার বিরোধী দলও না হতে পারে তাহলে jamaat ফল করবে, তখন স্থায়ী পারসেপশন তৈরি হবে যে এই জামাতের মাধ্যমে নির্বাচনী রাজনীতি সম্ভব না, কারণ এবারই ক্ষমতা আসতে পারেনি, বিরোধী দল হতে পারেনি, সেকেন্ড হতে পারেনি, তাহলে এই jamaat দিয়ে কাজ হবে না, এরকম একটা পারসেপশন তৈরি হবে। এই জন্য জামাতের জন্য এটা ফাইনাল পরীক্ষা। আর যার ফলে jamaat বিষয়টা মাইন্ড করে, এই সমঝোতা বা বৈঠকে মাইন্ড করে যৌথ বিবৃতিতে jamaat রিয়াক্ট করেছে। এখানে আরেকটা বিষয় দেখেন, ওখানে যদি গোপন সমঝোতা নাও হয়ে থাকে, দেড় ঘন্টা কি আলোচনা হয়েছে এটা কিন্তু বলছে না, ধরে নিলাম যে গোপন সমঝোতা কিছু হয়নি, যা হয়েছে ওই জাস্ট জয়েন্ট স্টেটমেন্টে, আর বাকিটা প্রেম প্রীতির গল্প করেছে। তারেক রহমান জিজ্ঞেস করেছে, স্যার আপনি কি প্রেম করেছেন কখনো? তারেক জিজ্ঞেস, তুমি করেছো বা আপনি করেছেন? এই তো একটু করতাম। দেড় ঘন্টা এইসব আলোচনা হয়েছে মনে হয়। আর জয়েন্ট স্টেটমেন্টে জাস্ট ওই তিন চারটা লাইন ওইটা মনে হয়, ঠিক আছে ধরে নিলাম। হলেও যেভাবে বৈঠক করে, যেভাবে জয়েন্ট স্টেটমেন্ট, তারপর থেকে কিন্তু প্রশাসন অলরেডি পোল্টি মেরেছে কি এরা বিএনপির কথা ছাড়া নড়ে না। কারণ ওই বৈঠকে যে ভাব, এতে তো প্রশাসন দেখেছে যে ক্ষমতায় আসছে বিএনপি নিশ্চিত, অর্থাৎ বিএনপি যা বলবে ওইটাই। পরিস্থিতি সেদিকেই আমরা দেখতে দেখতে পাচ্ছি। তো এই জায়গাটায় দর্শক, বিএনপিকে ক্ষমতা আনার আগেও ক্ষমতায় বসিয়ে দেওয়া হয়েছে ইউনূসের পক্ষ থেকে, ওইভাবে বৈঠক করে, ওইভাবে জয়েন্ট স্টেটমেন্ট দিয়ে। সিভিল প্রশাসন, পুলিশ প্রশাসন, এরা এমনকি মিলিটারি, তারা বিএনপির কথায় চলে অথবা বিএনপি মিলিটারির কথায় চলে।
এটা একটা দিক। আরেকটা হচ্ছে ওই ncp বিরোধী দল বানাবে, jamaat কে থার্ড বানিয়ে দিবে, যার ফলে ncp সিরিয়াসলি রিয়াক্ট করছে না। এখন কথা হওয়ার কথা ছিল তো এটাই যে এত বড় ঘটনা ঘটিয়ে দিয়েছে, বিএনপিকে কার্যত ক্ষমতা এনে দিয়েছে, সেখানে ncp র উচিত তো ছিল মিছিল করা ওই জয়েন্ট স্টেটমেন্টের বিরুদ্ধে, ঐকমত্য কমিশনের বৈঠক বর্জন করা থেকে শুরু করে নানা কিছু করা উচিত ছিল। তারা কিছু কথা বলেছে কিন্তু তেমন jamaat এর মতো অত কড়া প্রতিক্রিয়া দেখায়নি। তো এই জায়গাটার কারণে কেউ কেউ সন্দেহ করছেন যে ncp বিরোধিতা যা করছে ওটা উপর উপর, বাস্তবে ncp কে প্রধান বিরোধী দল বানিয়ে দেওয়া হবে। এখন এই প্রধান বিরোধী দল নিয়ে ইখতিলাফ আছে, মানে এই স্কুল, আমি কিন্তু একটা পার্সপেক্টিভ আলোচনা করছি, এটা বলতে পারেন যে কনস্পাইরেসি থিওরি বা স্কেপটিজম থিওরি, নানান থিওরি আছে। যেমন সোভিয়েত ইউনিয়ন আমলে কনস্পাইরেসি থিওরি খুব পপুলার ছিল, বিশেষ করে সোভিয়েত বিজ্ঞানীরা বা সেখানকার অ্যানালিস্টরা এটা প্রচার করতেন, প্রয়োগ করতেন। মানে যুক্তরাষ্ট্র যা করতো সবগুলোকেই নেগেটিভলি দেখতো কনস্পাইরেসি থিওরি। যেমন চাঁদে গিয়েছে যুক্তরাষ্ট্রের বিজ্ঞানীরা, ওগুলোকে সোভিয়েত ইউনিয়নের বিজ্ঞানীরা ভুয়া বলে চালিয়ে দিয়েছে। এটা আছে, সবকিছু করা যায়। আমি অ্যাটলিস্ট ওই ধরে নিলাম যে ওই কনস্পাইরেসি থিওরি কিংবা সন্দেহ সন্দেহবাদী মানসিকতা থেকে দেখছি, এটা সঠিক নাও হতে পারে। সরকারে কারা আসবে এটা নিশ্চিত, ইউনূস তারেককে বা bnp ক্ষমতা এনে দিবেন, এটা ফাইনাল। এখন বিরোধী দল নিয়ে ইখতিলাফ চলছে। বিরোধী দল বানানোর এটা আমি জানি যে যদি কোনো সমঝোতা বা পর্দার অন্তরালে কোনো হিসাব নিয়ে সেখানে jamaat কে টিকতে দেওয়া হবে না, jamaat কে থার্ড বানানো হবে। দুইটা স্কুল, একটা হচ্ছে ncp কে বিরোধী দল বানানো সিস্টেম করে, এটা সম্ভব কারচুপি করে। আর আরো সহজে প্রধান বিরোধী দল বানানো যায় জাতীয় পার্টিকে, মানে সেকেন্ড কি হবে, কিভাবে জাতীয় পার্টিকে এই না লাঙ্গল প্রতীকে নির্বাচন করতে দিবে, প্রয়োজনে জি এম কাদের বিতর্কিত, জি এম কাদেরকে বাদ দিয়ে অন্য কাউকে জাতীয় পার্টির প্রধান বানাবে, সমস্যা নেই, জাতীয় পার্টির লাঙ্গল তো আছে। আর আওয়ামী লীগের তো ভোট আছে বাংলাদেশে, এটা তো অস্বীকার করা যায় না। আওয়ামী লীগের ফিক্সড ভোট যা আছে এখনো সেটা jamaat এর চাইতে বেশি। তো এই জায়গাটায় আহ জাতীয় পার্টি যদি নির্বাচন করতে পারে তাহলে আওয়ামী লীগের লোকজন সবাই জাতীয় পার্টিকে ভোট দিবে, খুব সহজে জাতীয় পার্টি বিরোধী দল হয়ে যাবে। অবশ্য আওয়ামী লীগের ভোট jamaat এর চাইতে এখনো বেশি, এটা যদি হয়েও থাকে, jamaat চরমোনাই সবাই জোট গঠন করলে তখন তখন jamaat এগিয়ে যাবে। আবার জাতীয় পার্টিকে তো আমরা নির্বাচন করতে দেওয়ার পক্ষেই নই, তখন আওয়ামী লীগের ভোট bnp jamaat বিভিন্ন জায়গায় ভাগ হয়ে যাবে, ncp. জাতীয় পার্টিকে বানানোর একটা চিন্তা আছে। আবার আরেকটা বিষয় হচ্ছে যে না, জাতীয় পার্টিকে নির্বাচন করতে দিবে না, আওয়ামী লীগের ভোট ncp টেনে ncp হবে, মানে আওয়ামী লীগের ভোট যারা পাবে তারাই হবে প্রধান বিরোধী দল, এটা একটা থিওরি। তা আওয়ামী লীগের ভোট ncp নেবে সিস্টেমে, তারা হবে প্রধান বিরোধী দল। এরকম বন্দোবস্তের আলামত অনেকে সন্দেহ করছেন, ধারণা করছেন। It's not final, ধারণা।